হ্যালো, আসসালামু আলাইকুম, it's Mistu. Floral jewellery বানাতে আমার অনেক ভালো লাগে। কাজিনের বিয়ের ফ্লোরাল জুয়েলারিগুলো আমি বানিয়েছিলাম। বেশ কয়েকদিন আগেই আমার কাজিনের বিয়ে হয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি গয়নাটা কিভাবে বানিয়েছিলাম। আমি একটা চোকার আর একটা লং সীতাহারের মতো বানিয়েছিলাম গলায় পরার জন্য, আর একজোড়া কানের দুল, সাথে একটা টিকলি আর একটা কালিরা। একটাই কালিরা বানিয়েছিলাম, সময় খুবই কম ছিল, অল্প সময়ের ভিতরে যতটুকু বানানো যায় ততটুকুই বানিয়েছিলাম। আর ভিডিও করারও খুব বেশি সময় হাতে ছিল না, আমি এক রাতের ভিতরেই সব কিছু তৈরি করেছি। আমার কাজিন ডিসাইড করেছিল ইয়েলো অ্যান্ড রেডের ভিতরে সব কিছু থাকবে, তাই আমিও চেষ্টা করেছি ইয়েলো অ্যান্ড রেডের ভিতরে সব কিছু রাখার জন্য। রেড পার্ল অ্যাভেলেবেল থাকলেও শপে আমি ইয়েলো কালারের পার্লগুলো পাইনি, তাই আমি সোলার বলগুলো কিনে এনেছিলাম, যেগুলো দিয়ে আমি কাজ কমপ্লিট করেছি। আর ওই দিন কাজ করতে আমার এত প্রবলেম হয়েছে, গলার নিচের বেজও খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য লেক্সিস বিস্কুটের প্যাকেট কেটেই নিচের বেজ তৈরি করেছিলাম। আর আমি আগেই বলে রাখি, এটা কোনো জুয়েলারি টিউটোরিয়াল না, আমি যতটুকু নিজে করেছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা সবাই জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।